56,000 বর্গমাইলের এই সীমানার পাহারাদার হিসেবে জেগে রয়েছি আমরা সকলে। জীবনের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে অক্ষুণ্ণ রাখতে চাই আমাদের এই মাতৃভূমিকে। বিজয়ের এই আনন্দ ছড়িয়ে পড়ুক সকলের হৃদয়ে হৃদয়।
কারা রইল কপাট,
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা,
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা,
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে।
হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি,
ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখায় হীন তথ্য কে রে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা,
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা,
গারদ গোলা জোরছে জোরে হ্যাঁচকা টানে,
মারো হা খাই দড়ি হাক, মারো হা খাই দড়ি হাক,
কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি,
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি,
দের দেখি ভিনকারার ওই ভিত্তি নারী,
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা,
যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলু পাড়ি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, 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 কারা রইল।